প্রযুক্তিগত উন্নতি যাতে পরিবেশের ক্ষতি না করে সেদিকে বাড়ছে সচেতনতা। রেলওয়ে স্টেশনগুলোতে যাতে অপ্রাকৃতিক বর্জ্য নিয়ন্ত্রণ করা হয় সেদিকে নজর দেওয়া হয়েছে। ভারতীয় রেলের পরিবেশ সচেতনতা বিভাগ থেকে গ্রিন স্টেশন রেটিং বলে একটি বিষয় শুরু করা হয়েছিল। এখানে যে স্টেশন সবথেকে কম ক্ষতিকর পরিবেশ দূষণকারী বর্জ্য তৈরি করে সেই স্টেশনকে গ্রিন স্টেশন আখ্যা দেওয়া হয়। নববর্ষে হাওড়া স্টেশনের মুকুটে জুড়ল সেই পালক। পরিবেশ বান্ধব স্টেশন হিসেবে পরিচিত হল দেশের অন্যতম প্রাচীন ও বাংলার ব্যস্ততম rail station Howrah. Silver, gold ও প্ল্যাটিনাম এই তিনটি বিভাগে বিভক্ত এই রেটিং ব্যবস্থা। তার মধ্যে প্ল্যাটিনাম ব্যাজ পেয়েছে Howrah. দু হাজার আঠেরো সালে Howrah সিলভার রেটিং পেয়েছিল। তারপর পরিচ্ছন্নতা এবং সবুজায়ন নিয়ে একাধিক পদক্ষেপ নেয় ডিভিশনাল রেল কর্তৃপক্ষ। পূর্ব রেল জানিয়েছে, তেইশটি প্ল্যাটফর্মের ছাদ এবং মূল স্টেশন ভবনের ছাদে মোট তিন মেগাওয়াটের সৌর প্যানেল বসানো হয়েছে। স্টেশনের সমস্ত আলো আগে থেকেই এলইডিতে পরিবর্তিত করা হয়েছে। দিনের বেলা স্টেশনে মোট বিদ্যুতের চাহিদা ছ হাজার ওয়াটের মতো। এই চাহিদা মিটিয়ে অতিরিক্ত বিদ্যুৎ গ্রিডে দেয় সৌর প্যানেল। এছাড়াও স্টেশনের জল সংরক্ষণ এবং কঠিন বর্জ্য অপসারণের ব্যবস্থা রয়েছে। স্টেশনে বৃষ্টির জল ধরে রাখার বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ধীরে ধীরে আরও বেশি পরিবেশ বান্ধব হয়েছে Howrah স্টেশন। গত বছর জুন মাসে সোনার সম্মান পেয়েছিল Howrah, আর নতুন বছরের শুরুতেই পেল সর্বোচ্চ অর্থাৎ প্ল্যাটিনাম সম্মান। আঠেরোশো চুয়ান্ন সালে Howrah স্টেশন চালু হয়েছিল। তেইশটি প্ল্যাটফর্ম সমন্বিত এই স্টেশনে বৈদ্যুতিকরণ হয় উনিশশো চুয়ান্ন সালে। দু হাজার সতেরো সাল থেকে সবুজায়নের উদ্যোগ নেয় রেল কর্তৃপক্ষ। সৌর বিদ্যুৎ প্রকল্পের আওতায় আনা হয়। তার ফলস্বরূপ গ্রিন স্টেশনের শিরোপা পেল Howrah. শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।